আমার বাবা ধনী নয়, কিন্তু আমি কখনো ক্ষুধার পেটে ঘুমাইনি, কখনো জুতা ছাড়া হাঁটিনি। তাদের সাধ্যের মধ্যে আমার কোনো চাওয়া কখনো অপূর্ণ রাখিনি।
চলার রাস্তা কবরস্থানের দিক তাকালে মনে হয় পৃথিবীর সব আয়োজন বৃথা। তুমি মৃত্যুকে স্মরণ করো, কারণ তোমাকে একদিন মরতে হবে। তখন তোমাকেও শুয়ে থাকতে হবে অন্ধকার কবরে। মরার আগে তওবা করে নাও, কারণ যে কোনো সময় তোমার মৃত্যু হতে পারে।
শরীর সুস্থতা এমন এক নেয়ামত, অসুস্থ হলে বোঝা যায়। হাজারো কোটি টাকা দিলেও তখন তুচ্ছ মনে হবে আপনার। শরীর সুস্থতা আল্লাহর একটি বিশেষ নেয়ামত। সবসময় শুকরিয়া আদায় করুন আল্লাহর নামে, যে কিনা আপনাকে এখনো সুস্থ রেখেছেন। মহান আল্লাহ তাআলা যদি কাদার যোগ্যতা না দিতেন, একজন মানুষ কিভাবে হালকা হতো? তবে এর চেয়ে বড় কথা হলো, আমি কার কাছে কাঁদতাম যদি আমার কোনো রবই না থাকতো?
অহংকার বেড়ে গেলে কবরস্থান থেকে ঘুরে আসুন, দেখবেন ওখানে আপনার চেয়ে সুন্দর ধনী জ্ঞানী গুণী মানুষ মাটির নিচে শুয়ে আছে। আপনি যতই ধনী জ্ঞানী গুণী মানুষ হন, আপনাকে তখন খাবে সাপ বিচ্ছু পোকমাকড়। দুনিয়ায় থাকতে অহংকার ছেড়ে দেন। অহংকার মানুষকে ধ্বংস করে, কখনো শান্তি দেয় না। শান্তির জায়গা হলো জায়নামাজ।
কি ভাবছো, হেরে গেছো? সবাই হাসছে তোমার উপর। নামাজ পড়ো, চেষ্টা করো, ধৈর্য ধরো, অপেক্ষা করো, শেষ হাসিটা তুমিই হাসবে ইনশাল্লাহ। আর শীঘ্রই আপনার রব আপনাকে এত বেশি দিবেন যে আপনি খুশি হয়ে যাবেন।
তুমি যদি মধ্যবিত্ত হও কিংবা ধনী হও, অবশ্যই রাস্তায় ভিক্ষুক দেখলে কিছু পরিমাণ অর্থ দান করো, কেননা একজন ভিক্ষুকের দোয়া অবশ্যই তোমাকে জান্নাতের দরজা পর্যন্ত পৌঁছে দিতে পারে। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করতে পারো আপন মানুষের কাছে।